আপনারা চাইলে নতুন সরকার করতে পারেন, আপনারা চাইলে সরকার ভাঙতে পারেন। এইবার আপনাদের হাতে ক্ষমতা। যেই দলকে ভোট দিলে দেশ উন্নত হবে এবং দেশটা সুস্থভাবে পরিচালনা হবে, এমন দলকে আপনারা ভোট দিবেন। এমন কোন দলকে ভোট দিবেন না যেই দলকে ভোট দেওয়ার পরে আগামী পাঁচ বছরের জন্য পস্তাইতে হয় আমাদেরকে, এরকম দলকে কখনো ভোট দিবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা কি ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন? আমাদের দেশের এই নির্বাচন কত বড়, কত বিশাল, এই নির্বাচনে কত টাকা খরচা হবে সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এই নির্বাচনের বিষয়ে বিস্তারিত যদি জানতে চান তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে পাবেন। আঠাশটি রাজ্য এবং আটটি ইউনিয়ন টেরিটরি মিলে প্রায় nine hundred sixty eight million ভোটারে ভোট দিব এইবারের নির্বাচনে। ইউরোপ মহাদেশে যত মানুষ আছে তার চেয়ে বেশি ভোটারে ভোট দিব এইবারের নির্বাচনে। বিষয়টা কল্পনা করতে পারছেন আপনি? সেই জন্য পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র দেশ বলা হয় আমাদের ভারতবর্ষকে। এই বছর মানে দুই হাজার চব্বিশ সালে পৃথিবীর নানান দেশে নির্বাচন হবে, মানে প্রায় পৃথিবীর অর্ধেক মানুষে ভোট দিবে। সবচাইতে বেশি ভোটারে ভোট দিবে আমাদের দেশের মানুষে, মানে ভারতীয় ভোটারে। তাহলে আপনিও তো ভোট দিতে প্রস্তুত। আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা, আপনাদের গ্রামের বিএলওর কাছে ভোটার লিস্ট আছে, আপনারা চেক করতে পারেন আপনাদের নাম ভোটার লিস্টে আছে কিনা। ইতিমধ্যে বিএলও সাহেবগণেরা দুই হাজার চব্বিশ সালের নতুন ভোটার লিস্ট পাইছে। যদি আপনার ভোটার লিস্টে নাম আছে তাহলে আপনি ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ আমাদের স্বাধীন দেশে মানে পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র দেশে নির্বাচন চলে আসে। আমাদের আসামে সর্বমোট তিন ধাপে নির্বাচন হবে, ইতিমধ্যে দুই ধাপে নির্বাচন হয়ে গেল। আপার আসামে প্রথম ধাপের ইলেকশন হয়ে গিয়েছে এবং মধ্য আসামে দ্বিতীয় ধাপের ইলেকশন হয়ে গিয়েছে। আমাদের নামনি আসামে নির্বাচন হবে আগামী সাত তারিখে। উনিশ এপ্রিল থেকে শুরু করে ফার্স্ট জুন পর্যন্ত চলবে এই নির্বাচন। সর্বমোট ষাটটি ধাপে চলবে এই নির্বাচন। সর্বমোট ছয়চল্লিশ দিন চলবে এই নির্বাচন। এর আগে এতদিন ভরা কোনো নির্বাচন হয় নাই, সেই জন্য এই নির্বাচনকে বলা হইতেছে সর্ববৃহৎ নির্বাচন। দুই হাজার উনিশ সালের নির্বাচনের তুলনায় প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন বেশি ভোটারে ভোট দিব এইবারের নির্বাচনে। এইবারের নির্বাচনের বেশিরভাগ ভোটারই হচ্ছে যুবক। এই ইলেকশনে যুবকরা যেই দিকে ভোট দিব, মানে যেই দলকে ভোট দিব সেই দল সরকার গঠন করব। কারণ এইবারের নির্বাচনে যুবকরা বেশি ভোটার, যুবকরা যেই দিকে ভোট দিবে সরকার ওই দিকে হবে। যুবকরা চাইলে সরকার করতে পারে, যুবকরা চাইলে সরকার ভাঙতে পারে। এইবারের নির্বাচনে সর্বমোট এমপি নির্বাচিত হবে পাঁচশো তেতাল্লিশ জন। বিভিন্ন প্রার্থী বিভিন্ন দল থেকে প্রার্থী হয়েছে, এর ভিতরে স্বতন্ত্র প্রার্থী রয়েছে। এইবারের নির্বাচনের প্রধান দল হচ্ছে বিজেপি এবং কংগ্রেস। যে বিজেপি দুই হাজার চোদ্দ সাল থেকে সরকার করে আছে, এদিকে প্রধান বিরোধী দল হলো কংগ্রেস। বিজেপি এবং কংগ্রেসের মধ্যে এইবারের নির্বাচনে হবে মূল কন্টেস্ট। এদিকে কংগ্রেস দল বিজেপি বিরোধী দলগুলাকে নিয়ে ইন্ডিয়া জোট গঠন করেছে।
আমাদের দেশে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সর্বমোট ছয়শো তিয়াত্তরটি দলে প্রার্থী দিয়েছিল দুই হাজার উনিশ সালের লোকসভার ইলেকশনে। আমাদের দেশে সর্বমোট এমপি নির্বাচন হবে পাঁচশো তেতাল্লিশ জন, তার থেকে বেশি দলে অংশগ্রহণ করে আমাদের দেশের ইলেকশনে। চিন্তা করতে পারেন আমাদের দেশে কত বেশি রাজনৈতিক দল আছে। ছয়শো তেহাত্তরটি দলের ভিতরে মাত্র ছত্রিশটি দল থেকে এমপি নির্বাচিত হয়েছিল দুই হাজার উনিশ সালের ইলেকশনে। বিজেপি দলের এইবারের নির্বাচনের লক্ষ্য চারশো প্লাস আসন জয়লাভ করা। এই ইলেকশনে যদি বিজেপি দলে চারশো প্লাস সিট পায় তাহলে উনিশশো চুরাশি সালের পরে এত বেশি আসন পাওয়া দল হিসেবে পরিগণিত হবে বিজেপি দল। এর আগে এত বেশি সিট পাইছিল কংগ্রেস দল ইন্দিরা গান্ধীর মৃত্যু হওয়ার পরে। যদি বিজেপি দলে এইবারে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ লাভ করে তাহলে প্রধানমন্ত্রী হবে narendramodi তৃতীয়বারের মতো। এইবারের নির্বাচন যোয়া বছরের মতো ইভিএম এই ভোট হবে। এই ইলেকশনে সর্বমোট প্রায় ফাইভ মিলিয়ন ইভিএম এর প্রয়োজন হবে, মানে পঞ্চাশ লাখ প্রায়, এবং প্রায় ওয়ান মিলিয়ন বুথ সেন্টার হবে, মানে ভোটার কেন্দ্র। তাহলে কল্পনা করুন আমাদের স্বাধীন দেশের এই নির্বাচনে কত ব্যয়বহুল হতে পারে। তাহলে আপনারা সবাই রেডি হন আগামী সাত তারিখে ভোট দেওয়ার জন্য। আপনারা সবাই ভোট দিবেন, কেননা আপনাদের ভোট নেওয়ার জন্য অফিসারগণেরা অনেক কষ্ট করে আপনাদের বুথ সেন্টারে আসে। আপনাদের এক একটি ভোট মহামূল্যবান। আপনাদের ভোটে সরকার নির্বাচন হয়। আপনারা যেই দলকে বেশি ভোট দিবেন ওই দল সরকার গঠন করবে, যেই দলকে কম ভোট দিবেন ওই দল কখনো সরকার গঠন করতে পারবে না। তাহলে বুঝুন আপনাদের ভোটের কত মূল্য। তাহলে আপনারা কল্পনা করুন আমার আপনার ভোটের কত মূল্য। আপনারা চাইলে নতুন সরকার করতে পারেন, আপনারা চাইলে সরকার ভাঙতে পারেন। এইবার আপনাদের হাতে ক্ষমতা। আপনারা ইমোশন হয়ে ভোট দিবেন না, আপনারা আবেগিক হয়ে ভোট দিবেন না, আপনারা ভোট দিবেন বিবেক ভোট। যেই দলকে ভোট দিলে দেশ উন্নত হবে এবং দেশটা সুস্থভাবে পরিচালনা হবে এমন দলকে আপনারা ভোট দিবেন। এমন কোন দলকে ভোট দিবেন না যেই দলকে ভোট দেওয়ার পরে আগামী পাঁচ বছরের জন্য পস্তাইতে হয় আমাদেরকে, এইরকম দলকে কখনো ভোট দিবেন না। আগামী সাত তারিখে সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান রাখে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।